গাইজ, আজকে মন মেজাজ একদম ভালো নয়, কারণ কালকে রাত্রি থেকে আমার অনির শরীরটা খুব খারাপ করেছে, জ্বর ছাড়ছিল না, যার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি ডাক্তার ডাক্তার ওখানে দেখানোর জন্য। মেচেদাতে যাব, আমাদের যে ডাক্তারবাবুকে দেখাই সেই ডাক্তারবাবুর ওখানেই যাচ্ছি। তোমাদের দাদাভাই যাচ্ছে, আর ট্রেন দিয়ে ভেবেছিলাম যাব মেচেদা, কিন্তু অনির শরীরটা এতটাই খারাপ যে ও ট্রেন দিয়ে যাতায়াত করতে পারবে না, যার জন্য টোটো ভাড়া করলাম, টোটো করেই যাচ্ছি। এই যে আমাদের পেশেন্ট, পেশেন্ট গাড়ি দেখে উঠে পড়েছে, পেশেন্ট গাড়ি দেখে বড় বড় গাড়ি দেখছে। চিকু
জুতা এটা দেখো।
ছুটাচ্ছে গাড়ি, সারা রাত্রি ঘুমায়নি, এখন গাড়ি দেখে উঠে পড়েছে। সে বড় সে বড় শরীর ভালো নয়, সে বড়।
না।
আজকে ছিল মঙ্গলবার, এই মঙ্গলবারে হাট যাওয়ার কথা, তার জন্য রাত্রিতে সমস্ত কিছু প্যাক করে নিয়েছিলাম, কিন্তু রাত্রি থেকেই অনির শরীরটা এত খারাপ হলো, জ্বর ছাড়ছিল না, সেজন্য প্ল্যানটা চেঞ্জ করলাম যে আগে এর শরীরটা ঠিক করব, তারপরে হাটে যাব। আর সপ্তাহের মধ্যে একদিন হাট পড়ে যায় এমন, মানে দুটো দিন এক ডেটে হয়েই আমার কিন্তু দুই দিকটা ক্ষতি হয়েছে। যাই হোক, আগের কাজ আগেই করতে হবে, হাটটা তবু পরে পাবো, কিন্তু বাচ্চার শরীর যদি খারাপ হয়ে যায় সত্যি মাথা কাজ করে না। তো যাই হোক, আমরা মেচেদা প্রায় চলে এসেছি। ডাক্তারবাবুর এখানে ফোনের মাধ্যমে নাম লেখানো হয়েছে, কারণ শরীর একদমই খারাপ। এই মাত্র আমরা ডাক্তারবাবুকে দেখালাম, আর এখানে রিপোর্ট করতে দিয়েছে, তার জন্য বসে আছি। রিপোর্ট এখন কি আসে দেখি, হাতটা দেখি চিকু, দেখি এই তো কিছু একটু শুয়ে পড়ো আমার কোলে, একটু শুয়ে পড়ো।
না কিছু হবে না। আচ্ছা দাদা, এক্স রে এই ইয়ে আলট্রাসাউন্ডটা তো পরে করবেন বললেন, মানে পেটের ছবিটা, বুকেরটা
আলট্রাসাউন্ড মানে কি?
আলট্রাসাউন্ড মানে পেটের তোমার যে কিডনি আছে, আরো যে অনেক কিছু আছে সেগুলো রিপোর্ট, পেটের পুরো ফটো শুয়ে পড়ো।
ওইটা হয়ে গেলে তাহলে সেটা না হয় নাই।
অনেকে তো চেস্টের কিছু রিপোর্ট দিয়েছে, তো চেস্ট রিপোর্ট করতে যাচ্ছি আমরা এই রুটে। অনেক যেহেতু অনেকগুলো প্রবলেম বেরোতে পারে, সেক্ষেত্রে সমস্ত কিছু রিপোর্ট করতে দিয়েছে, আর আমরাও একটা রিপোর্ট বাদ দেবো না, কারণ ওর কোনো রিপোর্টই করা হয়নি জন্মের পর থেকে, যেমন স্বাভাবিক আছে। তো যদি কোনো অসুবিধা পেতাম সেক্ষেত্রে রিপোর্ট করতাম, তাই ভাবলাম সমস্ত কিছু রিপোর্ট করে ডাক্তারবাবুকে দেখিয়ে নেব।
পাঁচশো টাকা যেমন লেখা থাকে।
আচ্ছা।
ঘুরে যান, সেদিকে ঘুরে যান, ওইদিকে ঘুরে যান।
এ আচ্ছা।
হুম, পা ফাঁকা করে রাখ, নিজের ওজনটা রাখতে সুবিধা হবে। বাস, এই তো। বাস, আপনি হাতটা এখানটা ধরুন, কোনটা কোনটা ধরুন, আর এই হাত দিয়ে এরকম ধরুন, হাতটা এরকম রাখ, হ্যাঁ, এই তো,
ঠিক। হ্যাঁ, ঠিক। হুম। বাস।
মুখটা সরাবেন না, এরকমই থাকবে।
হ্যাঁ, ওই সোজা থাকবে দেখে।
হ্যাঁ হ্যাঁ, একটু
ঠিক আছে। হুম।
আর একটু নাম আপনার হবে না, আচ্ছা ঠিক আছে, বাস।
ওই এরকম থাক এক মিনিট।
আর উড়ে গেছে। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, এক মিনিট থাক, এক্ষুনি ছেড়ে দে, এরকম থাকবে। তুই নিঃশ্বাস বন্ধ রাখবি যখন বলবো, টেনে বন্ধ রাখতে পারলে ভালো, নাহলে এমনি বন্ধ রাখবি যখন বলবো।
বন্ধ দিবি যখন বল, এখন নয়, এখন নয়।
এখন না, যখন বলবো। দাঁড়া। হুম, সব রেডি হচ্ছে। নিঃশ্বাস টান, টেনে বন্ধ রাখ, টেনে বন্ধ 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 বন্ধ।
টেনে বন্ধ, একদম বন্ধ।
ছাড়িস না, ছাড়িস না,
হয়ে গেছে, চলে।
হয়ে গেছে, নেমে পড়ো।
এইটুকু এটা কি কাজ আছে?
এটা ভালো লাগছে চিকুর। হ্যাঁ, চিকুর হাতে রক্ত নিয়েছে তো, চিকুর মনটা খুব আপসেট।
এইটা জামাটা জামাটা
এই তো যেমন
দাঁড়া দাঁড়া দাঁড়া।
অনির অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছে, তার মধ্যে আলট্রাসোনোগ্রাফিটা আজকে করবো না, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আরও অনেক দেরি হয়ে যাবে, আর অনির শরীরটা একদমই ভালো নয়। তো আলট্রাসোনোগ্রাফিটা কিছুদিন পর, কিছুদিন পর বলতে তিন চার দিন পর ডাক্তারবাবু ডেকেছেন, তো ওই দিনই এসেই তাড়াতাড়ি আগে আলট্রাসোনোগ্রাফিটা করবো, তারপর ডাক্তারবাবুকে দেখাবো। তো যেই রিপোর্টগুলো হয়েছে সেগুলোই দেখিয়ে আজকে ঔষধ করে বাড়ি নিয়ে যাব। তো গাইস কিছুদিন ধরেই দেখতেছিলাম যে অনির শরীরটা একটু ভেঙে গেছে, আর খাবার চাহিদাটা ঠিক আছে, যেমন ভাত মুড়ি আমরা রেগুলার খাই সেগুলোই খাচ্ছে, কিন্তু ও একটু ফাস্টফুড বেশি খেয়ে নিত, কারণ ও একটু ছোটো, ও আদরের সকলের, যার জন্য ওকে অনেকেই খাবার কিনে দিত, সেক্ষেত্রে অনেকে বাধা দিলেও কিন্তু ও শুনতো না, ও একটু ফাস্টফুড খেত বা মিষ্টি জিনিসটা একটু বেশি খেয়ে নিত। তো সেখান থেকে হয়তো সাইড ইফেক্টটা এসেছে। তো যাই হোক, যেদিক থেকে আসুক, যাই হোক, ভুল হলেও হয়ে যেতেও পারে, যে কারণ যে কোনো কারণে যাই হোক থাকুক না কেন ট্রিটমেন্টটা আগে করতে হবে। আমি ভেবেছিলাম যে মঙ্গলাহাটটা আজকে ছিল, মঙ্গলাহাটটাকে হাট থেকে এসেই কিন্তু কালকে বুধবার কালকে নিয়ে আসবো, কারণ তোমাদের দাদাভাইদেরও ছুটি হবে। কিন্তু শরীর এতটাই অসুস্থ হয়ে গেছে যে কারণে আর আমরা দেরি করলাম না, এমার্জেন্সি নিয়ে চলে এসেছি আজকে। অনির কী থেকে কী সমস্যা হচ্ছিলো আমরা কেউই বুঝতে পারছিলাম না, ওর কিন্তু জ্বর ছাড়ছিল না, মানে অনেক দিন ধরে নয়, ওই রাত্রি একদিনই জ্বর আসছিল, আর জ্বরের ঔষধ খাওয়ানোর সত্ত্বেও কিন্তু জ্বরটা কমছিল না, যার জন্য আরও টেনশন লাগছিল আর অনেক চিন্তার মধ্যে পড়েছিলাম আমরা। চলো রিপোর্টগুলো ডাক্তারবাবুকে দেখাই। আর এই যে আমার কাছে সমস্ত ব্যাগ, আর তোমাদের দাদাভাই চিকুকে কোলে নিয়েছে। দেখি কি রিপোর্ট আসছে।
ঠিক আছে, চলো। যেহেতু ডাক্তারবাবুর ওখানে ক্যামেরা করার পারমিশন ছিল না, সেহেতু ডাক্তারবাবুকে দেখিয়ে বাড়ি চলে এসেছি। তো আমাদের অনেক ইউরিন ইনফেকশান বেরিয়েছে, আর মোটামুটি রিপোর্টগুলো ঠিক আছে। তো ট্রিটমেন্ট করতে হবে, ইঞ্জেকশান লিখেছে, ইঞ্জেকশান হবে। এইখানে যে ইউরিন প্রবলেমটা আসছে, হুম, আর কিছু নয়, আর কিছু আর সব নর্মাল, সুগার টুগার নর্মাল।
আর সব নর্মাল আছে।
চিকু একটু শুয়ে পড়ো। তো গাইজ আমরা এই বাড়ি ফিরেছি, এই এই প্রবলেম হয়েছে, চলো ট্রিটমেন্ট করতে হবে। আজকের মতো এই পর্যন্ত।